দর্শক, জনপ্রিয় কণ্ঠশিল্পী মমতাজ গ্রেপ্তার হয়েছেন। দর্শক মণ্ডলী, তিনি ছিলেন সংসদ সদস্য। তাকে সোমবারের দিন রাত 11:30টার দিকে ধানমন্ডি থেকে গ্রেপ্তার করেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। দর্শক, তিনি ছিলেন একজন সংসদ সদস্য, মানে তিনি আওয়ামী লীগের একজন এমপি ছিলেন। দর্শক, গ্রামগঞ্জে একটা প্রবাদ আছে, সেটা হচ্ছে সুখে থাকতে ভূতে কিলায়। সুখে থাকতে কেন ভূতে কিলায় আমি আপনাদেরকে বলতেছি। যেমন মাশরাফি বিন মর্তুজা, তিনি কিন্তু বাংলাদেশের যুবকদের আইডল, তিনি ক্রিকেট জগতে তার ব্যাপক একটা সুনাম। সে মাশরাফি বিন মর্তুজা তিনিও কিন্তু এমপি ছিলেন, তিনি আওয়ামী লীগে যোগ দিয়েছিলেন। পরিণতি তার কি হলো? পরিণতি তার বাড়িঘর সব পুড়িয়ে তিনি এখন নিঃস্ব। বাংলাদেশের পান সাকিব আল হাসান, তিনিও কিন্তু ছিল বাংলাদেশের একজন জনপ্রিয় ক্রিকেটার, তিনি কিন্তু বিশ্ব অলরাউন্ডার। তিনি এই রাজনীতিতে এসে তিনিও কিন্তু একই অবস্থা হয়ে গেছে। ইদানিং দেখলাম যে তামিম ইকবাল ক্রিকেটার, তার কিন্তু ব্যাপক পরিমাণ জনপ্রিয় এই বাংলাদেশে। দর্শক মণ্ডলী, তিনিও কিন্তু বিএনপিতে একটা সমাবেশে যোগ দিয়েছেন। এটা আমার কথা না, এটা ভিডিওর কথা। এবং কি সেখানে হাজার হাজার কমেন্ট দেখলাম, তার ভক্তরা সবাই কমেন্ট করছে যে মাশরাফি বিন মর্তুজা যে পথে গেছে, সাকিব আল হাসান যে পথে গেছে, তামিম ইকবালও কি একই ভুল করতেছে রাজনীতিতে জগতে এসে? দর্শক, এমন কিন্তু হাজার হাজার মানুষের কমেন্ট আছে। আমি কেন বললাম সুখে থাকতে ভূতে কিলায়? এই দেখেন মমতাজ, তিনি কিন্তু জনপ্রিয় একজন কণ্ঠশিল্পী ছিল। আওয়ামী লীগ, বিএনপি নাই, জামাত নাই, সবাই কিন্তু তাকে পছন্দ করতো, পুরো বাংলাদেশের মানুষ। তিনি রাজনীতিতে এসে তিনি কিন্তু তার সম্মানটুকু নষ্ট করে ফেলেছেন। আসলে সংসদে কি সবাইকে যাওয়ার অনুমতি আছে? নেই। মমতাজের মতো একজন মানুষ তিনি যদি সংসদে যেতে পারেন, সেই সংসদের হাল কি হবে একবার ভেবে দেখুন দর্শক মণ্ডলী। আর দেখেন মাশরাফি বিন মর্তুজা, তিনি কত বড় সুনামধন্য একজন ব্যক্তি ছিলেন, ক্রিকেটার ছিলেন, যার নাকি বাংলাদেশে প্রচুর আইডল আছে দর্শক মণ্ডলী। তিনিও কিন্তু এই জগতে এসে তার জীবনটাকে ধ্বংস করে দিছে। সর্বোপরি একটা কথা বলতে চাই, যার যে জায়গাতে জনপ্রিয়তা আছে তিনি সেই জায়গাতেই থাকেন, ঠিক আছে? যেমন মাশরাফি বিন মর্তুজা বা মমতাজ বা হচ্ছে সাকিব আল হাসান, তাদের যে একটা জনপ্রিয়তা ছিল, তারা কিন্তু রাজনীতিতে এসে সে জনপ্রিয়তাটা কিন্তু হারালেন। এই জন্য আমি একটা কথা সর্বোপরি বলতে চাই, রাজনীতি সবার জন্য নয়। যার যে জায়গা থেকে যতটুকু সম্মান আছে ততটুকু ধরে রাখুন।